কালীগঞ্জে আয়েশা ফিলিং স্টেশনে ১৩০ লিটার ডিজেল চুরি, প্রশাসনের নীরবতা নিয়ে প্রশ্ন। ঝিনাইদহের কালীগঞ্জে মেসার্স আয়েশা ফিলিং স্টেশনে ১৩০ লিটার ডিজেল চুরির প্রমাণ মিলেছে। ইতিপূর্বেও এই তেল স্টেশনে মোবাইল কোর্টে অর্থদণ্ডের অভিযোগ রয়েছে। ফলে মাঝে মধ্যেই ভোক্তা ও মালিক পক্ষের কর্মচারীদের সাথে লোকজনের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকে। হাতে নাতে তেল চুরির সত্যতা পাওয়া গেলেও প্রশাসনের নীরবতা নিয়ে প্রশ্ন উঠেছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, আইমান এন্টারপ্রাইজের একটি ছোট মিনি ট্রাক দুপুর ১টার দিকে আয়েশা তেল পাম্পে প্রবেশ করে। প্রস্তুত ছিলেন একই উপজেলার সিমলা রোকনপুর ইউনিয়নের তিল্লা গ্রামের মোহাম্মদ আলীর ছেলে আলামিন। সে ওই পাম্পের নজেলম্যানের দায়িত্ব পালন করে।
আমি তেল দিয়েছি, প্রথমে 140 লিটার 53 মিলি তেল দিয়েছে। তারপরে উনি বলেছে মালিকের কাছে ফোন দিয়ে নি থামাও, থামিয়ে রাখিছি, রেখে পরের বার 90 লিটার 5 মিলি তেল দিয়েছে। কারণ আমি তো যার সাথে দিয়েছি সে নিজেও মিটার দেখেছে, আমিও দেখেছি, দেখে দিয়েছি।
ক্যাশ অফিসে বসেছিলেন ফজলুর রহমান। সে কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি ইউনিয়নের গুড়পাড়া গ্রামের মৃত মালিক বিশ্বাসের ছেলে। তেল দেওয়া শেষ হলে ২৩০ লিটারের ক্যাশ মেমো ধরিয়ে দেওয়া হয় ড্রাইভারকে, কিন্তু গাড়ির মালিক ইমদাদুল হক ইন্তা ও ড্রাইভার বিষয়টি মানতে নারাজ। চ্যালেঞ্জের এক পর্যায়ে মিনি ট্রাকের ট্যাঙ্কি ভেঙে তেল বের করা হয়। ওজন শেষে ১০০ লিটার তেলের সন্ধান মেলে।
এটা আনলোড করে আমি 100 লিটার তেল পাইছি।
তেল দেওয়া হয়েছে 230 লিটার, পাওয়া গিয়ে গাড়িতে পাওয়া গেছে 100 লিটার, তাহলে 130 লিটার দিয়ে দিয়েছে, সে ডেকেছে, আমি লিখেছি। যে তেলটা দিয়ে সে বলেছে আমার এই কয় লিটার, আমি লিখে মেমো করে বসে আছি। এই।
এ সময় পৌরবাজার কমিটির নেতৃবৃন্দ ও স্থানীয় ড্রাইভাররা উপস্থিত ছিলেন। বিষয়টি কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানালে তার অফিসের একজন কর্মচারীকে ঘটনাস্থলে পাঠিয়ে দেন এবং অভিযোগ দিলে ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন।
ইউএনও স্যার নির্দেশ দিলে যে এরকম আয়সা তেল পাম্পে তেল কম দিচ্ছে, তাই আসলাম, এসে দেখলাম যে 230 লিটার তেল স্থলে 100 লিটার তেল দিয়েছে। এই বর্ণনা লিখে নিয়ে আমি স্যারের কাছে আলাপ করবো এভাবে।
এ বিষয়কে কেন্দ্র করে আজ সন্ধ্যায় ব্যবসায়ী সমিতির অফিসে আলোচনায় বসার কথা রয়েছে।